মৃত্যুর পর ওই জন্য তার সাথে আমার দেখা যে একসাথে থাকতে পারি এই দুনিয়া তো হয়ে যা হয়েছি ওই দুনিয়া যে গিয়ে তার সাথে দেখা হয় কাকি কোথায় আছে মারা গেছে স্টক করে সে যাচ্ছে পাঁচ বছরে মারা গেছে এখন আমার অন্তরটা কাঁদবে আমি কার কাছে বলতে পারি কথা আমি নিজের ব্যথা বেশি তো এত ভালোবাসতেন কাকি আপনি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছিলাম এইখান থেকে আমি নিয়ে গেছি পশুতলার থেকে কিন্তু তার নিয়ে আমি সংসার করি তিরিশ বছর তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগলগুলি আমার ছোড়ে নিয়ে এক রাত্রে নেওয়ার পরে সে চিন্তায় চিন্তায় ব্রেন স্টুপ করে দিল তার হাত পা পুঙ্গ হয়ে গেল তারপর আল্লাহর কাছে আমি বুঝলাম আল্লাহ পাক পুরো পাক পাপ দিয়ে যা তুমি চার রাই খাই যাও রাই খাই গেলে আমি চার নিয়ে ভিক্ষা করে খামো কিন্তু তার হাত ওটুকু আদর করছে কিন্তু সে তো থাকে সে চলে যেতে বলছে কাকিকে এত বেশি ভালোবাসতেন কেন ভালো তার ভালোবাসি কারণে তারও এক অসহায় আমিও অসহায় তা আমার এছাড়া সে ছাড়া আমি নেই কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাত্রে যে আমি ঘুম দিয়ে আসি রাত্রে একটা কিছু আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা করছে ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের ব্যবসা দিয়ে রাখি কার কাছে কাছে নিই কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করতো আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ভরে দিত আমি গোসল গরম সে পানিটা দিত

আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সব নিয়ে আলিকাল মৌত যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মত হই লাই লাহ লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে যেমন আমি মৃত্যুবরণ করতে পারি এখন একটা জিনিস আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীর নোংরা আমি এ বছর মরিয়ে দেখলে আমার দৌড়া দিব সবাই গুলিস্তানে কোথায় থাকেন এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে এছাড়া কোথায় যাবো একটা ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া কারণ আমি রিক্সার গাছ চালায় এখন কয়টাকে কামাই তিনশো কামাইলে আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তরটা কাইটা যদি তারা দেখতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন যে তারা কত কত মত করছি কিন্তু আমি রোড জগতে তারা কত মবত করছি কিন্তু শিল্পপতিরাও করে আমাদের মতো হয়